মসজিদে বাচ্চারা গেলে মুরব্বীরা অনেক সময় বাচ্চাদের গার ধাক্কা দেয় এবং ধমক দিয়ে কথা বলে এইসব আদৌ ঠিক হবে কি না বাচ্চারা মসজিদে গেলে যেসব মুরব্বীরা বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করেন তাদের সম্পর্কে কিছু বলুন এই মুরব্বীরা সবগুলো আল্লাহর কাঠগড়ার আসামি হবে যেই মুরব্বীরা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে গেলে ধমক দেয় ঘাট ধাক্কা দেয় তোমার বাপের বাড়ি এটা মানুষকে ধাক্কা দিতে আসতো ধমক দিতে আসতো সব জায়গায় মাতবরি মাস্তানি মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা যখন আসে বিশেষ করে এত ছোট বাচ্চা আবার না ভুল বুঝবেন না যে অনেক বাপমা আছে তিন বছর আড়াই বছরের বাচ্চা নিয়ে ও পেশাব করে দিবে নষ্ট করতো নামাজের কিছুই বুঝে না এত ছোট বাচ্চা না ধরেন পাঁচশো বছরের বাচ্চা যে বাচ্চা নামাজ পড়তে শিখবে আরে আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি আজকের বাচ্চা আগামী দিনের তাকে নামাজ শিখাইতে হবে না এখন সমস্যা হলো আপনি বলবেন যে ভালো কথা নামাজ শিখে দেবো কিন্তু মসজিদে আসলে মুসল্লিদের ডিস্টার্ব করে মুসল্লিদের এতটুকু ডিস্টার্ব সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে সব কিছুতে পণ্ডিতি করা যাবে না গল্প শুনেন ঘটনা শুনেন নবী করিম সাল্লাম শেষ দেয় গেছেন আমাদের নবীজি শেষ গেছেন নাতি হাসান বা হোসান আদালত তার পিঠের উপর উঠে বসছে বুঝেন গোড়া গোড়া খেলতেছে নানার পিঠ পাইছে নাতি নবী করিম সাল্লাহ সাল্লাম যতক্ষণ পর্যন্ত নাতি কোলা পায়ন যখন যাওয়ার পরে পিঠে উঠে ওদের কি আর কোন টাইমের ব্যাপার আছে যে ওর কোনো তাড়াহুড়া আছে যে অফিস আদালত আছে ও তোর মন মতো গোড়ার পিঠে বসে মন যখন মিটে যায় সাত তারপরে যায় নামে ঠিকই হজরত হাসান মাহ হোসেন যিনি ছিলেন তিনি এরকম অনেকক্ষণ পরে নামছেন নবী সাল্লাহ আসলাম ততক্ষণ পর্যন্ত সেদ্দা থেকে উঠার চেষ্টাও করেন নাই সেদ্দার তসবি পড়তেছেন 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 নাতি নেমে গেছে তিনি মাথা সোজা করেছে কোনো হাদিসে আমরা পাই না যে উনি ফাতাকে ডেকে এনে ধমক নিজের মেয়েকে যে কেন বাচ্চাকে না নাতিকে ধরেনা আমার আরেকবার নবী করিম সাল্লাম ইমামতি করতেছেন দেখেন আমাদের শেখার আছে ইমামতি করতেছেন এক বাচ্চার জোরে কান্নারা আবার শুনতে পাইছেন হয়তো মসজিদের আশপাশের ঘর থেকে বা মসজিদের পেছনে মহিলাদের কারোর বাচ্চা ছিল নবী করিম সৌদ্লাম নামাজটাকে সংক্ষেপ করেছেন তুলনামূলক অন্য সময় চাইতে একটু স্পিডে পড়ে শেষ করেছেন সালাম ফিরিয়া বলছেন তোমাদের কার বাচ্চা কাচ্ছে গিয়ে ধরো এর নাম ইসলাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে তাদেরকে ধমক দেওয়া যাবে বাংলাদেশের সবচেয়ে বড় সিনিয়র আলেমদের একজন আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবে নাম বলব না তার ছেলে মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পড়েন আমাকে একবার বলল ভাই আমি এত বড় আলেমের ছেলে কিন্তু আমি যখন পিচ্ছি থাকতে মসজিদে যাইতাম বাচ্চা মানুষ তো দুষ্ট আমি দৌড়াদৌড়ি করবেই কিছু কিছু মুরব্বী চাচারা এমন ভাবে ধমক দিত মনে হয়েছে আমি চুরি করতে আসছি তো ভয়ে আর মসজিদ দিকে যাইতাম না যে মসজিদে গেলে ধমক খাওয়া লাগে তা আমাকে বলতো যে ভাই আপনি একটু বলেন বাচ্চাদের অনেক অসুবিধা হয় আমি প্রায় বলি বাবারা যদি কোনো মুসল্লির সাথে বাচ্চা এসে বেশি ডিস্টার্ব করে আসে না অনেকগুলো বেশি ডিস্টার্ব করে তাদের বাবাকে আলাদা ডেকে নিয়ে বুঝাবেন ভাই আপনার বাচ্চাটাকে আপনি একটু নিয়ন্ত্রণ করেন ও বেশি ডিস্টার্বি করে ওকে একটু আনলে ধরে রাখবেন নিজের সাথে মানুষের নামাজ ডিস্টার্ব না করে তাকে বুঝাবেন বাচ্চার সামনে ধমকাবেন না আমি এই যে সিদ্ধিরগঞ্জ আমার বহিপল্লী মসজিদে একদিন দেখলাম এরকম একটা বাচ্চা খুব ডিস্টার্ব করছে ওই বাচ্চাটার বাপকে আশেপাশে মুসুলির আচ্ছা ধুয়ে দিস একদম গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে করেছে বাচ্চার সামনে আমি আমি ছিলাম সাথে পিছনে কাতারে তো আমি পরে ওই ধমক দিয়ে যে ওই বাচ্চার বাপারে অনেক বকা করছে সেই লোকটার পিঠে হাত দিয়ে বললাম বাবাজি বড় একটা জঘন্য কাজ করছেন আপনি এবং আল্লাহর কাছে মাপ চান আপনি কারে ধমক দিছেন কোথায় ধমক দিচ্ছেন আপনি আল্লাহর ঘর এখানে আপনি বাচ্চাটার ধমক দিলেন বাচ্চারা বাপকে ধমক দিলেন আপনি বাচ্চারা বাপকে একশোবার বোঝাবেন কিন্তু বাচ্চার সামনে না বাচ্চা তো মনে করবে হায় হায় আমার বাপে আমাকে মসজিদে আনা বোধ হয় বিরাট অপরাধ করে ফেলছে ঠিক না বে ঠিক দেখেন নবী করিম সাল্লাহ মসজিদে একজন বেদুইন এসে পেশাব করে দিছে আমরা হলে কি করতাম চিন্তা করেন কি করছে পেশাব করে দিছে মসজিদের মধ্যে দাঁড়ায় বৈশাখ সরস্বরে পেশাব করে দিছে সাহাবিরা তো হাতা গোসায় ধমক দিতে আরে মসজিদে পেশাব করতে গেছে নবী সাল্লাহ বলছেন দাও হোয়ালা তুজো খবরদার তাকে পেশাব করতে কোনো ধমক দিবা না ধমক না লোকটা পেশাব করে সারছে দেখেন নবী সাল্লামের শাসন পদ্ধতি দেখেন ওই সবাই সামনে তাকে ধমক দেয় নাই বলছে পেশাব করতে দাও কেন কারণ ওই টাইমে ধমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে তো রোগ হয়ে যাবে লোকটা পেশাব মন ভরে করছে মসজিদের ভিতরে বুঝেন কেন মসজিদে পেশাব করছে আপনারা যারা সৌদি আরবে মিডিল ইস্টে গেছেন আপনারা জানেন এখনো মরুভূমির গহীন ভেতরে অনেক লোক বসবাস করে যারা শহরের কোনো কালচারে অভ্যস্ত না এরা জানে না যে পেশাব পায়খানার জন্য আলাদা ঘর থাকে যেখানে সেখানে পেশাব করে বা লোক জানতো না তো এই অবস্থা নবী সাল্লা সাল্লাম তাকে দেখে পেশাব করতে দিলেন পুরো পেশাব করছে ভালো করে মনোযোগ দিয়ে শুনেন পেশাব করা শেষ হওয়ার পর লোকটাকে নবীজি ডাক দিলেন ডাক দিয়ে কাছে এনে বলতেছেন ভাই আমরা এই যে মসজিদ বানাইছি এই মসজিদটা বানাইছি আল্লাহর ইবাদতের জন্য পেশাবের জন্য পায়খানার জন্য আলাদা ঘর আছে আমাদের আমরা আলাদা টয়লেট ওয়াশরুম বানাইছি সেখানে করি আমরা এখানে আমরা করি না তুমি হয়তো এই কালচারে অভ্যস্ত না জানতা না তুমি আজকে শিখলা খেয়াল রাখবা এটা সুন্দর করে বুঝাই দিলেন শুধু এখানেই শেষ না আসল কথা রয়েছে ওই লোকটা পেশাব করছে তাকে না বলবে ভাই যাক ভুল হয়েছে তোমার এখন পেশাবটা পরিষ্কার করো এটা না বলার কথা দেখেন দেখেন নবী ওই লোকটাকে এটা না বলে অন্য একজন লোককে বলতেছেন যে তুমি সব পাবে আল্লাহর কাছে লোকটা না জেনে করছে এক বালতি পানি নিয়ে সেখানে ঢেলে দাও অন্য লোককে বলছেন পানিতে ঢেলে দাও তুমি তার খেদমত করো সেবা করো সে গেস্ট হিসাবে আমাদের কাছে আসছে সেই কালচার জানে না তাকে দিয়ে পরিষ্কার করার নাই আখলাদ দেখেন নবীজির মসজিদের মধ্যে এত বড় ভুল করছে নবীজি তার সাথে কি আচরণ করছে এ আচরণ দেখে মজার কথা হল ওই লোকটা দোয়া করছে কি দোয়া জানেন আল্লাহ আহ্নি ও মোহাম্মদ ওয়ালাত রহ্মা আনা আহাদা আল্লাহ আমাকে আর মোহাম্মদের রহম করবেন না আর এগুলো একটা রহম করবেন না কারণ আমার ধমক দিচ্ছে নবী করিম সাল্লাহ্সাল্লাম তখন বললেন আরেক ভুল করছে না আল্লাহ রহমত কি এত সংকীর্ণ নাকি যমুক্রে করে না তমুক্র করো তখন নবী সাল্লাম বলেছেন না এটা আরেকটা ভুল করলা তুমি ভাই আল্লাহর রহমত অনেক বেশি সবাইকে রহম করলে আল্লাহর রহমতে টান পড়বে অতএ বাবারা ভাইয়েরা মসজিদে বাচ্চারা যদি একটু আত্ম ডিস্টার্বও করে সহ্য করবেন তবে হ্যাঁ সীমা ছাড়িয়ে গেলে আমি এর মানে কিন্তু এটা বলতেছি না যে মসজিদে বাচ্চারা একেবারে ওটাকে আপনার খেলার মাঠ বানায় ফেলাক নো কিছুটা ডিস্টার্ব করলে ওটাকে সহ্য করবে বাচ্চাদেরকে ধমক দিবেন না পারলে সুন্দর করে বুঝায় বলবেন বাবার এরকম করে না সাথে রাখবেন তার বাপকে বুঝাই দিবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমাদেরকে দান যেসব মুরব্বীরা বাচ্চাদের সাথে খারাপ আচরণ করেন এটা কিন্তু ঠিক না বাচ্চাদের একটু একটু দুষ্টাইমি সহ্য করার ধৈর্য রাখতে হবে বাচ্চাদের একটু একটু দুষ্টাইমি সহ্য করার ধৈর্য রাখতে হবে মুরব্বী আজকের বাচ্চারা আমাদের মসজিদের আগামী দিনের মুসল্লি মুরব্বি তাহলে বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করতে হবে